থমকে রয়েছে নিউ গড়িয়া বিমানবন্দর মেট্রোর কাজ। চিংড়িঘাটের কাছে রাস্তা বন্ধ করে গার্ডার উত্তোলনের অনুমতি পাচ্ছে না মেট্রো রেল কর্তৃপক্ষ। মেট্রো কর্তৃপক্ষের অভিযোগ, Kolkata পুরসভা এবং ট্রাফিক বিভাগের সঙ্গে দফায় দফায় আলোচনা করে প্রয়োজনীয় সব শর্ত পূরণ করার পরেও শেষ মুহূর্তে অনুমতি দিতে গিয়ে পিছিয়ে আসছে Kolkata পুলিশ। মেট্রো সূত্রের খবর, গত বছর Kolkata পুরসভা এবং Kolkata ট্রাফিক পুলিশের সঙ্গে তারা বৈঠকে বসেছিলেন। মেট্রো পথের জন্য চিংড়িঘাটা মোড়ের কাছে 317, 318 এবং 319 নম্বর স্তম্ভের উপরে গার্ডার উত্তোলনের কাজ করতে হলে বন্ধ রাখতে হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ চিংড়িঘাটার কাছের রাস্তা। ওই গুরুত্বপূর্ণ বৈঠকে Kolkata পুলিশের তরফ থেকে তাদেরকে জানানো হয়েছিল যে এই রাস্তা বন্ধ করা হলে মেট্রো রেল কর্তৃপক্ষের তরফ থেকে বিকল্প তারা কি ভাবছেন সেটা জানাতে হবে। সেই মতো ক্যাপ্টেন ভেরি ঢালা জল পাম্পিং স্টেশনের ভেতর থেকে বিকল্প রাস্তার কথা উল্লেখ করা হয়। Kolkata পুরসভার তরফ থেকেও অনুমতিও পাওয়া যায়। ইতিমধ্যেই সেই মতো মেট্রো রেল কর্তৃপক্ষ নির্মাণকারী সংস্থা RVNL এর তরফ থেকে সেই রাস্তাও তৈরিও করে, যা Kolkata পুরসভার তরফ থেকেও খতিয়ে দেখা হচ্ছে। এবং তারপরেই মেট্রো রেল কর্তৃপক্ষ Kolkata পুলিশের দ্বারস্থ হন। 25শে জানুয়ারি থেকে 3রা ফেব্রুয়ারি পর্যন্ত রাস্তা বন্ধ করে কাজ করার অনুমতি চাওয়া হয়েছিল Kolkata পুলিশের কাছে। তবে বিকল্প রাস্তা থাকা সত্ত্বেও এরপরেও অনুমতি দেওয়া হয়নি, এমনটাই অভিযোগ। তারপর আবারও মেট্রো রেলের ডিএমপি উদয় কুমার রেড্ডি 16ই ফেব্রুয়ারি Kolkata ট্রাফিক পুলিশের সঙ্গে কথা বলেন। রাতের সময় রাস্তা বন্ধ করে কাজ চালানোর প্রস্তাবও দেওয়া হয়েছে। তবে সেক্ষেত্রেও এখনও মেলেনি অনুমতি, এমনটাই মেট্রো রেল কর্তৃপক্ষের সূত্রের খবর। তাই আপাতত ওই তিনটি পিলারে গার্ডার লঞ্চের কাজ না হওয়ার জন্য 366 মিটার অংশ সংযুক্তির কাজ করা যাচ্ছে না। ফলে আপাতত বন্ধ রয়েছে কাজ।
কারণ এই তিনটি পিলারের কাজ যদি সম্পন্ন না হয়, সেক্ষেত্রে কিন্তু নিউ গড়িয়া থেকে বিমানবন্দরগামী যে মেট্রো রেল কর্তৃপক্ষের লাইন সম্প্রসারণের কাজ, সেই সম্প্রসারণের কাজ কিন্তু এক প্রকার থমকেই থাকবে। ফলে কবে সুরাহা হবে এবং কবে আবারও কাজ শুরু করা সম্ভব হবে সেই দিকেই কিন্তু আমাদের নজর থাকবে। ক্যামেরায় দীপঙ্করের সঙ্গে প্রতিবাদ report, news time Bangla, Kolkata.